আজকে কিন্তু আমরা যাচ্ছি ভেলোর ডাক্তার দেখাতে, তাই জন্য করমণ্ডল এক্সপ্রেস করে চেন্নাই হয়ে তারপর কাটপাড়ি যাব, দেন অটো করে ভেলোর। তোমরা সবাই জানো এই লাইনের টিকিটে প্রচুর চাপ থাকে, তাই আমরা চেন্নাই হয়ে যাব। চেন্নাই করমণ্ডলে আজ আমরা যাচ্ছি। ট্রেন শালিমার থেকে বিকেল তিনটে পঁচিশ মিনিটে টাইম মতন ছেড়ে দিয়েছে। টিকিট কাউন্টার থেকে এসিতে ওয়েটিং কেটেছি যাতে কম পয়সায় হয়ে যায়। হার্দিক ও বর্ষাবনুকে ধরে আমরা টোটাল পাঁচজন যাচ্ছি। এসিতে আর এসি সিট হয়েছে। আর এসি মানে তোমরা জানো হাফ সিট। হার্দিকের টিকিট কাটেনি কারণ ওর বয়স চার বছরের নিচে, তাই বর্ষাবনুর হাফ টিকিট কেটেছি। আমাদের দেড়খানা সিট হয়েছে। যেহেতু এসিতে যাব তাই প্রবলেম হবে না, আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। রাত কাটিয়ে সকাল হয়ে গেছে। আমি একটা স্টেশনে নেমে সব কিছু দেখে নিলাম। আমাদের ট্রেন চেন্নাই পৌঁছে গেছে। আমরা কিন্তু চেন্নাই পর্যন্ত টিকিট কেটেছি। কাটপাড়ি যাওয়ার জন্য আমরা এক ঘন্টা আগে ট্রেনে বসেই কারেন্ট টিকিট পেয়ে গেছিলাম, তাই ওখান থেকেই কেটে নিয়েছি। আমাদের চেন্নাই পৌঁছাতে বিকেল পাঁচটা হয়ে গেছিলো। এখান থেকে কাটপাড়ির ট্রেন সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে, তাই এখানে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম ও কিছু খেয়ে নিয়েছিলাম। আমাদের কাটপাড়ির ট্রেন দিয়ে দিয়েছে, আমরা কিন্তু স্লিপারে যাব। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেই হার্দিক ঘুমিয়ে পড়েছিল। সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, তাই একটু চোখ বন্ধ করতেই দু ঘন্টা পর কাটপাড়ি চলে এসেছে। ট্রেন এখন আমাদের টাটা দিয়ে চলে যাবে তার গন্তব্যস্থানে। আমরা যেহেতু নতুন তাই একটু অন্যরকম ফিল হচ্ছিল। তারপর স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে চলে আসলাম সিএমসি হসপিটালের কাছে হোটেলে। আমরা অনেক দিন থাকবো, তাই একটু নর্মাল রুম নিয়ে নিলাম। ভাড়া চারশো পঞ্চাশ টাকা করে পার ডে ছিল। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।